আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশাকার ট্রেডিংয়ের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আপনাদেরকে দেখাচ্ছি RED wine কালার PREMIO গাড়ি, ফুল লোডেড গাড়ি। এই গাড়িটির মডেল ইয়ার হচ্ছে 2015, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2018। যারা অরিজিনাল কালারের গাড়ি খুঁজছেন 2015-র নিউ শেপ, তারা অবশ্যই আমার এই ভিডিওটি দেখতে পারেন। ভিউয়ার্স, গাড়িটি আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখাবো এবং ভিডিওর শেষের দিকে এই গাড়িটির বিস্তারিত দামের বিষয়ে আলোচনা করব এবং এই গাড়িটি আপনারা কোথা থেকে ক্রয় করতে পারবেন আমি আপনাদেরকে ঠিকানা বলে দিব। তো ভিউয়ার্স, আমার সঙ্গেই থাকুন। ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আমি আপনাদেরকে গাড়িটি সম্পূর্ণভাবে দেখাচ্ছি সামনে থেকে পিছন পর্যন্ত। গাড়িটি কিন্তু ফার্স্ট হ্যান্ড ওনারের ইউজের গাড়ি, এখন পর্যন্ত সেকেন্ড কোনো পার্টি হ্যান্ডওভার হয়নি। ওভারঅল ফ্রেশ রয়েছে গাড়িটিতে। শুধু আপনার সামনের প্লাস্টিক বাম্পারটি টাচ আপ হয়েছে এবং পিছনের প্লাস্টিক বাম্পারটি টাচ আপ হয়েছে। রাস্তায় গাড়ি চললে টুকিটাকি স্ক্র্যাচ হবেই, যার জন্য গাড়িটি সামনে এবং পিছনের বাম্পার দুটি টাচ আপ করা হয়েছে। এর উপরের সব কালার কিন্তু অরিজিনাল রয়েছে। সামনে থেকে ফ্রন্ট লাইট, অর্থাৎ যেটা হেডলাইট বলি, ফগ লাইট, গ্রিল, ফ্রন্টে গ্লাস, পিছনে গ্লাস, রেয়ার যে সাইডে গ্লাসগুলো রয়েছে সব কিন্তু অরিজিনাল রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন চাকার যে কন্ডিশন খুবই ফ্রেশ, চারটা টায়ার নতুন পাবেন, কিন্তু রিং হচ্ছে জাপানের অরিজিনাল রিং, এখনও ওই ইউজার কিন্তু চেঞ্জ করেনি। গতকালকে এই গাড়িটি আমরা ক্রয় করেছি। আমি আপনাদেরকে ইন্টেরিয়রটি দেখাচ্ছি, দেখেন কতটা ফ্রেশ গাড়িটি, ফুল লোডেড গাড়ি, FEX package, seat পাওয়ার রয়েছে, আইডল স্টপ রয়েছে, অরিজিনাল তেলের কিন্তু। ডোরপেডটি দেখতে পাচ্ছেন, ভিতরে কিন্তু ইন্টেরিয়র গুটি ফেব্রিক্স। এটা কিন্তু PREMIO 15-16 পর্যন্ত যেটা ফুল লোডেড গাড়ি আছে, এটা কিন্তু এই গুটি ফেব্রিক্স থাকবে। আর সিট পাওয়ারটি অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন, অরিজিনালি যে সিট পাওয়ার থাকে গাড়িতে, এটা কিন্তু অরিজিনাল আপনার এই সিটের সাথে এবং এই ডোর প্যাডের সাথে কিন্তু ম্যাচিং থাকবে। ডুপ্লিকেট হলে কিন্তু এটা কালারটা থাকবে ডিফারেন্স, যেটা এই কালারের সাথে কিন্তু মিলবে না। এবং আইডল স্টপ সুইচটি কিন্তু আপনাদের দেখাচ্ছি, অবশ্যই যারা জানেন আইডল স্টপ সুইচ কোথায় থাকে আপনারা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে আইডল স্টপ সুইচ। প্রয়োজনে আপনারা ওপেন করতে পারবেন বা অফ করে রাখতে পারবেন। ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন এতটা ফ্রেশ কন্ডিশন অবস্থায় রয়েছে গাড়িটি। সিলিংটা দেখেন কত ফ্রেশ, একটা ইউজ গাড়ি হিসাবে কিন্তু ইউজার এই গাড়িটি অনেক যত্নে ইউজ করেছে। সম্পূর্ণ গুটি ফেব্রিক্সের সিট যেটা অরিজিনাল রয়েছে, এটাও কিন্তু গুটি ফেব্রিক্সের, ডোর প্যাড থেকে শুরু করে। গাড়িটিতে ক্রুজ কন্ট্রোলার পাবেন, পুশ স্টার্ট। এখন পর্যন্ত কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি হয়নি, মেজর কোনো সমস্যা নাই, অরিজিনাল তেলের গাড়ি। পেপারস পাবেন ফুল আপ টু ডেট। আমি আপনাদেরকে এখন একটু পিছন সাইডটি দেখাচ্ছি।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন পিছনের ডোরটি খুলছি, কতটা ফ্রেশ অবস্থায় রয়েছে। যারা 15-র এই ফুল লোডেড গাড়ি চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। এত ফ্রেশ গাড়ি কিন্তু পাওয়া খুব টাফ। ক্লিয়ারলি আপনারা দেখতেই পাচ্ছেন সরকারি একজন কর্মকর্তা কিন্তু এই গাড়িটি ইউজ করেছে, উনি পার্সোনালি ইউজ করেছে, কোথাও কোনো কিন্তু প্রবলেম নাই ইন্টেরিয়ারে। এখন একটু আমি আপনাদেরকে ভিউয়ার্স ইঞ্জিন কন্ডিশনটা দেখাবো। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বনাটটা লক্ষ্য করলে বুঝতে পারবেন সম্পূর্ণ কিন্তু জাপান কালার রয়েছে এবং বনাটের যে কাভারটি রয়েছে এটি কিন্তু সম্পূর্ণ জাপানের অরিজিনাল কাভার রয়েছে, বাংলাদেশে এখন পর্যন্ত চেঞ্জ হয়নি। অর্থাৎ ইউজার এত যত্নে গাড়িটি ইউজ করেছে যেটা কল্পনার বাইরে। আপনার ভিডিওতে দেখলে বুঝতে পারবেন না, সরাসরি আসতে হবে শোরুমে, তাহলে বুঝতে পারবেন যে আসলে গাড়িটি কতটা ফ্রেশ রয়েছে। আমি আপনাদেরকে হেডলাইটটি দেখাচ্ছি লেফট সাইডের, এটি কিন্তু অরিজিনাল জাপানের রয়েছে, এখানে কিন্তু স্টিকার রয়েছে। এবং গাড়িটিতে আপনারা বড় মাপের একটি লুকাস ব্যাটারি পাবেন, যেটা আপনার ইঞ্জিন স্টার্টে খুবই সাহায্য করবে। এবং গাড়িটিতে কিন্তু আইডল স্টপ রয়েছে। আইডল স্টপ সুইচটি আপনার অবশ্যই ভিতরে দেখছেন, এটা হচ্ছে আইডল স্টপ, অনেকে চিনেন না, অর্থাৎ গিয়ার বক্সের সাথে কিন্তু আইডল স্টপ অ্যাড করা থাকে। ইঞ্জিনটি আপনারা দেখতেই পাচ্ছেন কতটা ফ্রেশ রয়েছে। ভিউয়ার্স, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, সব গ্লাস এবং লাইটগুলো কিন্তু অরিজিনাল রয়েছে এবং ফ্রন্ট গ্লাস কিন্তু আপনারা হিটার সহ পাবেন। অরিজিনালি হিটার সহ জাপান থেকে এই গ্লাসটি এসেছে, সম্পূর্ণ গ্লাসে কিন্তু হিটার রয়েছে। তো ভিউয়ার্স, যারা এই গাড়িটি ক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নম্বরে যোগাযোগ করবেন। এবং আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আমাদের শোরুমের নাম হচ্ছে আয়শাকার ট্রেডিং। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা দিয়াবাড়ি খালপাড়। অবশ্যই আপনারা কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আর দামের বিষয় অবশ্যই বলবো, আমি আপনাদেরকে ব্যাকডালাটি আগে একটু দেখাচ্ছি, এরপরে দামের বিষয়টা আলোচনা করব। ভিউয়ার্স, আপনারা ব্যাকসাইডটি দেখতেই পাচ্ছেন, এক সুতা পরিমাণে এই গাড়িটি কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। আপনারা রুমটা দেখেন, পিছনে ব্যাকডালার রুমটা কতটা ফ্রেশ অবস্থায় রয়েছে। এত ফ্রেশ অবস্থায় কিন্তু ম্যাক্সিমাম ইউজারই রাখতে পারে না। তো আসলে যারা যত্ন সহকারে পণ্য ব্যবহার করে তাদের পণ্য অবশ্যই ভালো থাকবে। আপনি বিক্রি করতে গেলেও দাম পাবেন।